চলো, এই যে ফুচকা, আলু মলা আর এই যে জল, ঠিক আছে? তো same same. Three two one start. এই আলু দেয়নি, আলু দেয়নি।
একটা খাইতে যে কান্না।
তো আমি বলেছিলাম ও চিটিং করবে, ও চিটিং করেছে। ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো।
কি গো সবাই ভালো তো?
হ্যাঁ সবাই ভালো। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ, আজকের কি হবে?
ফুচকা চ্যালেঞ্জ।
আজকের হবে ফুচকা চ্যালেঞ্জ। এই ফুচকা চ্যালেঞ্জ করার জন্য আমি সবার প্রথম চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে হচ্ছে ফুচকা, জল, আলু মলা সবকিছু নিয়ে চলে এসেছি, ঠিক আছে? এবার রেডি করা হবে আর তারপর হবে ফুচকা চ্যালেঞ্জ, ঠিক আছে? তো ফুচকা চ্যালেঞ্জে কে জিতবে তোমরা দেখতে পাবে। আজ আমি জিতবো।
তার জন্য কি আছে?
হ্যাঁ, কি আছে তোমাদেরকে?
হ্যাঁ আমি দেবো।
আচ্ছা, আমি জিতলে আমি যা চাইবো সেটা দিতে হবে, আর তুমি জিতলে তুমি যা চাইবে সেটা দিতে হবে, ঠিক আছে? তো চলো সবার প্রথমে আগে রেডি করা হোক, প্লেটে করে সুন্দর করে সাজিয়ে তারপর ফুচকা চ্যালেঞ্জ হবে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। প্লেটে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। এই প্লেটে রয়েছে ফুচকা, ঠিক আছে? কতগুলো দেখো, তিনটে তিনটে ছটা চার দশটা। আমরা হচ্ছে দুটো দুটো করে খেয়ে নিচ্ছি আগে, ঠিক আছে? আর মায়ের জন্য রাখা আছে বাড়িতে। তো এখানে দশটা ফুচকা রয়েছে। এই যে আলু মলা, এই যে জল, ঠিক আছে? আর এধারে দেখো, এধারেও প্লেটে দশটা ফুচকা রাখা আছে, আলু মলা আছে, আর এদিকে জল, আর এই যে মাঝখানে কোকা কোলা রয়েছে। এটা জাস্ট জিতলে পাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু আরও বড় যে যে জিতবে সে হচ্ছে বড় গিফট পাবে, ঠিক আছে? আর এখানে আমাদের ফোনে, এই ফোনের হচ্ছে টাইমার সেট করা হবে। আমাদের প্রতিযোগী রেডি, ওখানে একজন প্রতিযোগী, আর আমি যাব ওখানে বসবো, আমিও একজন প্রতিযোগী, ঠিক আছে? তো চলো ফটাফট রেডি হবে আমাদের ফুচকা চ্যালেঞ্জ। গাইজ কে জিতবে আজকে দেখা যাক। তো চলে এসেছি আমি। আর একটা ব্যাপার হচ্ছে, যেটা হচ্ছে জেতার পর যে যেটা চাইবে সেটাই দিতে হবে, ঠিক আছে? মানে বেশি বড় কিছু না, ছোট্টখাটোর মধ্যে থেকে যে সামর্থ্যের মধ্যে।
আমার সামর্থ্যের মধ্যে, আমার সামর্থ্যের মধ্যে চাইতে হবে।
হ্যাঁ, আর আমার সামর্থ্যের মধ্যে চাইতে হবে।
হ্যাঁ, একশো টাকা চাইলে দিব, দুশো টাকা দিব, সেও দিব।
আমার সামর্থ্য সোনা, হ্যাঁ যেটা যেটা চিটিং করা যাবে না। এই যে আমাদের টাইমার এখানে সেট করা হলো, ঠিক আছে? স্টার্ট বলার সঙ্গে সঙ্গে কিন্তু ফটাফট খেয়ে নিতে হবে, কে যেতে আগে দেখা যাবে, ঠিক আছে? ক্যামেরা প্রুফ থাকলো, কে যেতে আগে দেখা যাবে, ঠিক আছে? Now ready, three two one start. এই আলু দেয়নি, আলু দেয়নি, কি বাবা আলু দেয়নি।
জিতছি নাকি আমি জিতছি আপাতত এখন। একটা খাইতে যে কান্না
কি চিটিং করছে, জল দেয়নি, শুধু শুকনো গুলা নিয়ে করে খেয়ে নিচ্ছে।
চিটিং আমি করি। ভিডিওতে দেখবো জল দিচ্ছি কিনা।
এই বাবা,
কমপ্লিট।
ভাই এই আলু দোকানে মাথার ভিতরে আলু চলে গেছে।
এটা ছাড়ো, পয়সা দেবো।
আহ, শান্তি মনে ফুচকা খাই।
আমার একটা ছলা হয়েছে না, আমি কিভাবে খাইছি আমি জানি।
এই শান্তি মনে ফুচকা খেলাম ভাই, আমি জিতি হারি, আমার মগজে তো আলু মলা ঢুকলো না।
এদিকে হাত নয়।
দাও দাও একটুখানি দাও, গলা ভিজাই, গলা ভিজাবো, দাও একটু গলা ভিজাই দাও, দাও।
কি কথা ছিল, কি কথা ছিল? একটু দয়া করতে পারি, একটুখানি আমি খাইব। আমি আমি আছি, আমার মা আছি। তাহলে আমি একলা খাবো করলে তো হবে না।
হুম
হায় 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 হায়, আমি যখন জিতছি ফার্স্টে বউনিটা আমি করি,
না একটুখানি। আহ দেখো গাইস, না জিতেও আমি খেয়ে নিলাম।
এইটাই পাইছে আর দেবো না।
তো চলো আমাদের ফুচকা চ্যালেঞ্জ খতম হলো, আজকের মতো ফুচকা চ্যালেঞ্জ খতম হলো।
এটা মা খাবে।
পরে আবার কি চ্যালেঞ্জ,
দাঁড়াও, হয়নি কি যা চাইবো, এখনো মেন গিফট পাইনি।
আবার পরে কি নিয়ে ভিডিও, কোন চ্যালেঞ্জ ভিডিও করব না প্র্যাঙ্ক ভিডিও করবো অবশ্যই কমেন্ট করে জানাবে।
সবাই কমেন্ট, এ কমেন্ট নাই, আগে আমার গিফট ছাড়ো।
কি গিফট বাবু?
এখন থেকে সবাইকে কথা দিতে হবে, এখন থেকে যতদিন রইব একসাথে ঝগড়া করা যাবে না।
হুম হুম এটা আবার কি চ্যালেঞ্জ? এ চলবে নি না, না ঝগড়া করতে হবে না একদিনের জন্য।
আরেকটা নাহলে আমার কথা শুনতে হবে, এটা কও।
ধরো কালকে আমি তোমার জন্য আবার এক্সট্রা একশো টাকার ফুচকা কিনে আনবো, নাহলে তোমাকে একশো টাকা দেবো
হ্যাঁ না ওগুলো হবে নি, ওটা তুমি তুমি তো তাহলে তুমি তাহলে সব কিছু কালকে আমার কথা শুনে সারাদিন চলবে,
কালকে।
কালকে দিনটা আমার কথা শুনবে, সেটা বলো। একটা
ও ভাই সাহেব, এ কি চ্যালেঞ্জ, কি গিফট, এটা কি গিফট?
ও রাজি রাজি তো বলো, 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 একদিন আমার কথা শুনতে হবে।
আমি কিন্তু রান্না করতে পারবো নি, জল এনে দিতে পারি, রান্না করতে পারবো নি।
আর সেটা কথা না, আমি যেটা বলবো সেটা করতে হবে, তোমাকে দেখিয়ে দেবো করতে হবে কিভাবে করতে হয়।
তোমার হুকুম, হুকুম মানতে হবে, তোমার হুকুম।
হ্যাঁ একদিনের জন্য আমার হুকুম দিতে হবে।
কি অবস্থা দেখো,
রাজি?
এটা মানা সম্ভব নয়।
এটা কিন্তু কথা খেয়াল করে, এটা কি কথা তাহলে যেটা কথা ছিল সেটা মানতে হবে।
ঠিক আছে চলো,
এটা যদি তুমি জিততে তাহলে তুমি আমাকে বলতে পারতো, আমি বলছি।
ঠিক ঠিক আছে চলো, হ্যাঁ একদম।
রেডি? ইয়ে
তো আমি বলেছিলাম ও চিটিং করবে, ও চিটিং করেছে।
না গাইস, চিটিং করিনি, দেখছো কেউ আমি চিটিং করিনি, ওই চিটিং করিনি, চিটিং করিনি,
আগে থেকে আগে থেকে ফুচকাকে ফাটিয়ে রেখেছিল। কি অবস্থা দেখো, আমি ভিডিওতে দেখবো।
হবে নি, জিতছি আমি, তুমি দেখছো।
ও বললো এক্ষুনি চিটিং করছে, মানে ফুচকাগুলোকে আগে থেকে ফাটিয়ে রাখছিল, ফুচকাগুলোকে আগে থেকে ফাটিয়ে রেখে, এ বাবা
হ্যাঁ তো ফাটা দিয়েছে। তুমি তা তুমি তুমি কি তুমি কি তখন অন্ধ ছিলা? তুমি চেঞ্জ করে পারলে পারলে পাল্টে দিতে পারতো প্লেট।
কি অবস্থা। মানে ও সাজাতে গিয়ে ও ওর প্লেটে ফুচকাগুলো ফাটিয়ে রেখে দিয়েছে,
না সবগুলো না, এবারে ও নিয়ে এসেছিল যখন তখনই ফাটা ছিল কিছুটা, আমার পাতে পড়েছে,
মানে বেছে বেছেও রেখে দিয়েছে ফাটাগুলো, যে খপ খপ করে আলুগুলো ঢুকাবে আর জল দিয়ে খাবে।
তোমার পাতেও ফাটা ছিল, আমি ফাটাগুলো নিয়ে তুমি ভালো কি তোমাকে ওই বড় বড় দিচ্ছি, আমি ফাটাগুলো নিচ্ছি।
আর কি কাণ্ড দেখো, বড়গুলো আমার পাতে দিয়ে দিয়েছে,
হুম কি দাদা তোমাকে আমি ভালো জিনিস দিচ্ছি, আমি ভাঙা জিনিস দিচ্ছি, সেটাও দোষ।
কি কাণ্ড দেখেছো? যাই হোক চলো, ফুচকা চ্যালেঞ্জ হলো। এর পরের ভিডিওতে কোন জিনিস নিয়ে চ্যালেঞ্জ করা যেতে পারে বা কোন খাবার নিয়ে চ্যালেঞ্জ করা যেতে পারে বা প্র্যাঙ্ক ভিডিও করবো কি না। প্র্যাঙ্ক ভিডিও করতে গেলে মাইক লাগবে, আর ও সামনে বলা যাবে না, আলাদা মোডে করতে হবে, ঠিক আছে? যাই হোক চলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বাই বাই।